আজ আপনাদের সাথে একটি দারুণ অ্যাপসের সাথে পরিচয় করে দিব, যার মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েড সেটটি চুরির হাত থেকে রক্ষা করতে পারবেন। অ্যাপসটির প্রধানত কাজ হলো, আপনার অনেক সময় আমরা দেখা যায় আমরা মোবাইলটি রেখে অনেক কাজ করি বা ঘুমিয়ে থাকি। তো আমাদের মোবাইলটি রেখে দেওয়ার ফলে দেখা যায় অনেক সময় চোর ঢুকে বা আমাদের মোবাইলটি যে কোনোভাবে যে কেউ আমাদের মোবাইলটি চায় চুরি করে নিয়ে যায় অনেক সময়। তো এটার সফটওয়্যারটির মাধ্যমে আপনি যখন অ্যাক্টিভ করে রাখবেন, তো এটা ধরলেই আপনার সাইরেন বেজে উঠবে, যে কেউ এটার মধ্যে হাত দিবে তো সাইরেন বেজে উঠবে। এই সফটওয়্যারটির প্রধানত এটাই বৈশিষ্ট্য। তো সফটওয়্যারটির মাধ্যমে আপনারা আপনার সে মোবাইল ফোনটি সুরক্ষা রাখতে পারবেন। তো প্রথমে আপনার সফটওয়্যারটি ইনস্টল করতে হবে। তো আপনারা ইউসি ব্রাউজারে যাবেন। ইউসি ব্রাউজারে গিয়ে আমার আমরা ইউসি ব্রাউজারে গিয়ে আপনার সফটওয়্যারটি লিখে সার্চ করব don't touch my phone phone dot A P K, এটা লিখে আমরা সার্চ করব। সার্চ দিলে আমরা এই যে don't touch my phone, এটাতে আমরা এই যে দেখাচ্ছে এপিকে পুর ডট কম, এই প্রথম সাইটটাতে আমরা যাব। যাওয়ার পর আমরা সফটওয়্যারটি দেখতে পারবো don't touch my phone alarm, ঠিক আছে। এটাতে ডাউনলোডে ক্লিক করব, তিন দশমিক ছয় এমবি ডাউনলোড দেওয়ার পর এই যে সফটওয়্যারটি এই যে অটোমেটিক চলে আসবে। আর যদি অটোমেটিক না আসে আমরা এখানে ক্লিক হেয়ারে এখানে ক্লিক করব। ক্লিক হেয়ারে ক্লিক করলে আমরা সফটওয়্যারটি ডাউনলোড করতে পারবো। তো সফটওয়্যারটি অবশ্য অলরেডি আমি ইনস্টল করে রাখছি। তো ইনস্টলের ফলে আমার আর এখন এই সফটওয়্যারটি প্রয়োজন নেই। তো আমি এখন দেখাবো যে কীভাবে আমরা এই কাজটি সম্পন্ন করব। তো don't touch my phone সফটওয়্যারটি ডাউনলোড করার পর আপনি ইনস্টল দিবেন। তো ইনস্টল এটা ওপেন করবেন। ওপেন করলে আপনার এই যে দেখাচ্ছি যে আপনার কি সাইরেন বেজে ওঠে। এই যে সফটওয়্যারটির মধ্যে অ্যাক্টিভে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার হ্যাঁ এই যে আপনার এখন শুরু হচ্ছে যে আপনার ইয়াটা, এখন মোবাইলটা হাতে নিলেই আপনার সাইরেন করে উঠবে। তো বন্ধুরা দেখতে পারলেন যে আমাদের সেটটিতে আমি আমার নিজের সেটটি নিজে হাত দিছি, তো অটোমেটিক সাইরেন বেজে গেছে। তো এই এর মাধ্যমে আপনার এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার সেটটিকে চোরের হাত থেকে রক্ষা করতে পারবেন। তো আজ আমার টিপসটি এ পর্যন্তই। তো যদি আমার টিপসটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওতে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন।